Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা আমার গলা শুনেই বুঝতে পারছেন যে আমার বেশ ঠান্ডা লেগেছে। আমি বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড শরীর খারাপে ভুগেছি, বিভিন্ন রকম সমস্যা নিয়ে। 10-12 দিন আমি কোনো রকম কোনো ভ্লগ দিতেও পারিনি। তো যাই হোক, একটু সুস্থতা বোধ করছি বলে আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি। সেটা হচ্ছে আমার মেয়ে নিজের হাতে ঘরে চিত্তরঞ্জন বানিয়েছে। খুব সামান্য উপকরণ এবং খুব কম সময়ের মধ্যেই এটা হয়ে যায়। তো ওর ভালোবাসা দিয়ে নরম নরম হাত দিয়ে কেমন বানালো সেটা একটু আপনাদের সাথে শেয়ার না করলে হয়। তো চলুন সেটা একটু দেখে নিই, আর কীরকম কী করেছি খুব ছোট্ট করে আমি আপনাদেরকে বলেও দিই। তো প্রথমেই যেটা লাগবে, মানে আমি যেটা নিয়েছি 500 গ্রাম আপনার জাঁক ছানা, যেটা বলে জল ঝরানো ছানা 500 গ্রাম। তো সেটা আপনি ভালো করে আগে পুরো মানে কোথাও যেন দানা না থাকে এরকমভাবে পেস্ট করে নেবেন। আর লাগবে আপনার এই 2 কাপ মতো, ছোটো কাপের 2 কাপ মতো চিনি ডাস্ট, চিনি গুঁড়ো করা। এই যে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি চিনিটা, সেটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। আমি বেশিরভাগই কম দিই, খুবই কম দিই, কারণ যেহেতু নামটা যেহেতু চিত্তরঞ্জন বলছি তো বুঝতেই পারছেন মিষ্টি কম থাকাটাই দরকার। আবার যারা ভাবেন যে না একটু মিষ্টি মিষ্টি খাবেন বা কোনো সমস্যা নেই, মিষ্টি বেশিও দিতে পারেন, ওটা কোনো ব্যাপার না। তো আমি খুব কম মিষ্টি দিই। সেই মিষ্টিটা দিয়ে এই যে মেয়েকে দিয়ে দিলাম। মেয়ে আগে তো ছানাটা খুব সুন্দর করে একদম অনেকক্ষণ ধরে প্রায় 10-15 মিনিট ধরে মেখে নিয়েছে। তারপর আমি ডাস্ট চিনি দিয়ে দিলাম এবং সেটাও ভালো করে মাখছে। মাখা হয়ে গেলে এরপর দেখুন আস্তে আস্তে আর কি দিতে হবে। তো দেখে নিলেন খুব সুন্দরভাবে একসাথে মিশে গেছে। এর মধ্যে আমি দিলাম ভ্যানিলা এসেন্স, কিছুটা খুব সুন্দর একটা সেন্ট আসে, সেই জন্য ওটা আমি এক ছিপি দিয়ে দিলাম। বেশি দিলে তো ভালো লাগবে না, জাস্ট একটু মানে খুব সুন্দর একটা স্মেল আসার জন্য। তো এরপর ওটাকে আবার ভালো করে আপনাকে মেশাতে হবে। ওর বেশ ছোট ছোট হাত দিয়ে মানে খুব ভালোবাসা দিয়ে মাখছে। আপনারা ওর ভুল ত্রুটি মার্জনা করবেন, বুঝতেই পারছেন খুব একটা পাকা হাতের কাজ কিন্তু নয়, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, কিন্তু মা আমি করব, তো ঠিক আছে চলো করো। তো এরপর এটাকে রেডি করতে হবে। কীভাবে রেডি করতে হবে, ওটা হয়ে যাওয়ার পর একটা টিফিন বক্স নিয়ে টিফিন বক্সে একটু ঘি ব্রাশ করে নেবেন। একটু স্টিলের টিফিন বক্সে ঘি ব্রাশ করে নেওয়া হলো। আমার অনেকটা পরিমাণ হয়ে গেছিলো, যার জন্য একটা টিফিন বক্সে হচ্ছিল না। তো আরেকটা টিফিন বক্স নিয়ে এসে দুটো টিফিন বক্সে ঘি ব্রাশ করে নিয়ে ওর মধ্যে আপনাকে এই মিক্সচারটা এবার ভালো করে ঢালতে হবে।
এই যে দেখে নিন, মেয়ে ঢালছে আস্তে আস্তে। এবার যত ওকে বারণ করছি কম দে কম দে, ও তত চাপিয়েই যাচ্ছে। যাই হোক, এটা কিছুটা ওর কাছে খেলারও হচ্ছে জিনিসটা, কিন্তু ওকে যেহেতু কাজটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি আর আমার কিছু করার নেই। তো যাই হোক, ও তুলে নিল। আবার আমি এই সময় একটু এটা চেপে চেপে করে দেবেন যাতে মাঝখানে এয়ার না থাকে, এটা তো আমরা সবাই জানি। তো আমি ওটাকে একটু ঠিকঠাক করে দিলাম, আর বাকিটা আরেকটা ছোট টিফিন বক্সে রেডি করে দিলাম। দুটো টিফিন বক্স রেডি হয়ে গেল। এরপর পরের কাজটা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে এই টিফিন বক্স দুটো আপনি দিয়ে দিলেন, তলায় একটা গ্রিল দিলেন যাতে আপনার সুবিধা হয় জিনিসটা হিট পেতে, তো সেটাও আমরা সবাই জানি। তো সেটা দিয়ে এটা আপনি দুটো দিয়ে দিলেন টিফিন বক্স। এবার অল্প খুব সামান্য একটু জল দিয়ে একদম সিমে বা সিম টু মিডিয়াম ফ্লেমে আপনি একটা কি দুটো সিটি দিয়ে দিলেন। দুটো সিটি দিয়ে দেওয়ার পর ওটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে খুলে এবার দেখুন কীরকম মিষ্টিটা হলো। দেখুন, বার করার পর এত স্পঞ্জি, এত স্পঞ্জি, এত নরম হয় যে এটা আপনারা না নিজেরা বানিয়ে দেখলে বুঝতে পারবেন না। এত সুন্দর হয়, এত নরম, এত একদম ভীষণ সুন্দর, ভীষণ। আমার তো ভীষণ ভালো লাগে এবং আমার বাড়ির প্রত্যেকটা সদস্যই ভীষণ পছন্দ করে এই মিষ্টিটা। আর কোনো সমস্যাও হয় না, বানানো তো খুব সহজ, আপনারা বুঝতেই পারছেন। দেখুন কত কত সফট হয়েছে। আর হ্যাঁ, এবার ফ্রিজে রাখলে যে কোনো মিষ্টি আমরা কিন্তু জানি একটু শক্ত হয়ে যায়, সেটা আপনি আবার খাবার আধ ঘন্টা 45 মিনিট আগে যদি বার করে রাখেন খুবই ভালো হয় সেটা। তো সেটা নিজের নিজের সুবিধা মতো নিজেরা নিজেরা ম্যানেজ করে নেবেন। তো এই যে আমি দুটো টিফিন বক্স থেকেই বার করে নিলাম। 500 ছানাতে আমার অনেকগুলো হয়েছে এবং বেশ ভালো সাইজ হয়েছে, বেশ ভালো সাইজ হয়েছে। তো আমার ঘরের প্রত্যেকটা সদস্য ভীষণ আনন্দ করে খায়, ভীষণ তৃপ্তি করে খায়, যার জন্য আমার বানাতে ভালোই লাগে। আর আমি এটা প্রায়ই বানাই, কিন্তু আমার ব্লগ কখনো দেওয়া হয়নি বা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দুটোই কিন্তু করে ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসায় মিলেমিশে থাকুন, সকলকে ভালো রাখুন। টাটা।